Hello friends, welcome to my channel The Debjit. আজকে আলোচনা করব charter act eighteen thirteen অর্থাৎ সনদ আইন আঠেরোশো তেরো। তার আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে regulating act seventeen seventy three এবং Pitt's India Act seventeen eighty four. সেখানে আমি আলোচনা করেছিলাম যে ষোলোশো খ্রিস্টাব্দে ষোলোশো খ্রিস্টাব্দের একত্রিশে ডিসেম্বর এই দিন প্রতিষ্ঠিত হয় হচ্ছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তাহলে এই যে ষোলোশো খ্রিস্টাব্দে এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়, তারপর থেকে সে ব্রিটেনের যে রানী ছিল কুইন এলিজাবেথ, ঠিক আছে, এলিজাবেথ, তার দ্বারা, ঠিক আছে, রানী এলিজাবেথের দ্বারা এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ষোলোশো সাল থেকে কি করে যে ভারতবর্ষে একচেটিয়া ব্যবসা বাণিজ্য করার সুযোগ পায়। অর্থাৎ এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছাড়া অন্য কোনো কোম্পানি অর্থাৎ অন্য কোনো ব্যবসায়ী ভারতে ব্যবসা করতে পারবে না, ঠিক আছে। তারপরে কি হয় যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে নিয়ন্ত্রণ করার জন্য এই আইনগুলি পাশ করা হয়। তাহলে আজকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে charter act eighteen thirteen, ঠিক আছে। তাহলে আজকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে charter act eighteen thirteen. তাহলে এই যে charter act আঠেরোশো তেরো সালে এটা প্রণয়ন করা হয়, এটাকে বাংলাতে বললে যে সনদ আইন, ঠিক আছে, সনদ আইন আঠেরোশো তেরো। তাহলে এই আইনে কি করা হয় যে তোমরা জানো যে আগের ভিডিওটা যারা দেখে দেখেছো তারা বুঝতে পেরেছো যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে আসে, আর তারপর থেকে পিটস ইন্ডিয়া অ্যাক্টে তোমরা বুঝেছিলে যে ভারতে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসে সেখানে তার অ্যাডমিনিস্ট্রেশন কেমন ছিল, যে চব্বিশ জন মেম্বার বিশিষ্ট, চব্বিশ জন সদস্য বিশিষ্ট ছিল হচ্ছে কোর্ট অফ ডিরেক্টরস, ঠিক আছে, কোর্ট অফ ডিরেক্টরস। তাহলে সেই যে চব্বিশ জন কোর্ট অফ ডিরেক্টরস ছিল তার আন্ডারে ছিল হচ্ছে তিনটি প্রেসিডেন্সি। একটা ছিল হচ্ছে বাংলা প্রেসিডেন্সি, একটা ছিল হচ্ছে বোম্বে প্রেসিডেন্সি বা বোম্বাই প্রেসিডেন্সি, আর একটা ছিল হচ্ছে মাদ্রাজ প্রেসিডেন্সি, ঠিক আছে, মাদ্রাজ প্রেসিডেন্সি। তাহলে পিটের ভারত শাসন আইনে তখন যেই আইনটি আলোচনা করেছিলাম তখন তোমরা জানতে পেরেছিলে যে বাংলা যে প্রেসিডেন্সি ছিল সেই পদটাকে কি করা হয় যে গভর্নর জেনারেল অফ বেঙ্গল করা হয়, যে এখানের মধ্যে একজন গভর্নর জেনারেল থাকবে, গভর্নর জেনারেল। তাহলে তারপরে এখান থেকে একটা কোশ্চেন আসে যে বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন, তাহলে সেটা বলেছিলাম যে ওয়ারেন হেস্টিংস, ঠিক আছে, ওয়ারেন হেস্টিংস। এই যে ওয়ারেন হেস্টিংস তিনি ছিলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল। আর এই মাদ্রাজ প্রেসিডেন্সি এবং এই বোম্বাই প্রেসিডেন্সিতে একজন ছিল গভর্নর, ঠিক আছে। আর এখানের মধ্যে চারজন একটা কার্যনির্বাহী কাউন্সিল ছিল, কার্য নির্বাহী কাউন্সিল, এর মধ্যে কিন্তু তিনজন সদস্য ছিল, ঠিক আছে। পিটস ইন্ডিয়া অ্যাক্টে কিন্তু এই চারজনকে তিনজন করা হয় আর গভর্নর জেনারেল একজন, চারজন। এই চারজন মিলে কি করতো যে কোনো যদি আইন পাশ করতে হতো তাহলে এই গভর্নর জেনারেল এবং এখানে তিনজন সদস্য মিলে কি করতো যে আইন পাশ করতো, ঠিক আছে। তাহলে এই যে অ্যাডমিনিস্ট্রেশনটা ছিল, প্রশাসন এভাবে চলতো। এই বোম্বাইয়ের যে বোম্বাই প্রেসিডেন্সির যে গভর্নর আছে তিনি রিপোর্ট পেশ করবে গভর্নর জেনারেলের কাছে, আর মাদ্রাজ প্রেসিডেন্সির গভর্নরও তার রিপোর্ট পেশ করবে এই গভর্নর জেনারেলের কাছে, আর এই বাংলার যে বাংলা প্রেসিডেন্সির যে গভর্নর জেনারেল আছে তিনি রিপোর্ট পেশ করবে এই কোর্ট অফ ডিরেক্টরসের কাছে, ঠিক আছে। তাহলে এভাবে চলতো, এটা এমনই আছে, কোনো পরিবর্তন হয়নি এই আইনের মধ্যে, ঠিক আছে। তাহলে পরিবর্তন যেটা হয় সেটা হচ্ছে, সেটা একটু বলে রাখি যে আগে কি ছিল, যে আগে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার একচেটিয়া ব্যবসা করতো ভারতের মধ্যে, অর্থাৎ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছাড়া কোনো কোম্পানি ভারতের মধ্যে কি করতে পারবে না, যে ব্যবসা বাণিজ্য করতে পারবে না। কিন্তু এই আইনের দ্বারা, সনদ আইন আঠারোশো তেরোর দ্বারা, এই চার্টার অ্যাক্ট এইটিন থার্টিনের দ্বারা কি করা হয় যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া ব্যবসা বাণিজ্য বন্ধ করা হয়, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়। তাহলে এই আইনের দ্বারা কি হয় যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে ছিল তার যে একটা মনোপলি ছিল ভারতের মধ্যে, যে ওই কোম্পানি ছাড়া আর কোনো কোম্পানি আর কি ব্যবসা করতে পারবে না ভারতে, সেটা কিন্তু এই আইনের দ্বারা আর কি হরণ করা হয়। ঠিক আছে? তাহলে এখন কি করা হয় যে এখন ব্রিটেনের যে অন্যান্য যে ব্যবসায়ীরা আছে তারা কিন্তু এখন ভারতের মধ্যে কি করতে পারবে, যে ব্যবসা করতে পারবে, ব্যবসা বাণিজ্য করতে পারবে, আর আগে কিন্তু করতে পারতো না। ঠিক আছে? কিন্তু ব্যতিক্রম কোনটা, যে ব্যতিক্রম হচ্ছে চা, আফিম এবং চীনের সঙ্গে বাণিজ্য, চীনের সঙ্গে বাণিজ্য। তাহলে অন্যান্য কোম্পানিরা ভারতে এসে কি করতে পারবে, যে বাণিজ্য তো করতে পারবে, কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এই চা চাষের ক্ষেত্রে, চা বাণিজ্যের ক্ষেত্রে এবং আফিম এবং চীনের সঙ্গে বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু শুধু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিরই কিন্তু কর্তৃত্ব বজায় থাকবে একচেটিয়া। ঠিক আছে? তাহলে এখানে কোনো পরিবর্তন করা হয়নি। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে চা, আফিম এবং চীনের সঙ্গে যে বাণিজ্য তার উপর তার কিন্তু অধিকার আছে। তাহলে এখন বলবে যে ষোলোশো সাল থেকে টানা দুশো বছর পর্যন্ত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে কি করে, যে ব্যবসা বাণিজ্য চালায়। তাহলে হঠাৎ করে কিসের জন্য এই আঠেরোশো তেরো সালে এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক চেটিয়া এই ব্যবসা বাণিজ্য বন্ধ করা হয়? দেখো যে তখন ব্রিটিশ যে ইংল্যান্ডে তখন কিন্তু শিল্প বিপ্লব ঘটছিল। ঠিক আছে? তখন শিল্প বিপ্লব ঘটেছিল ব্রিটেনেই। ব্রিটেনের মধ্যে অনেক কলকারখানা স্থাপিত হয় আর তার দ্বারা অনেক দ্রব্যাদি উৎপাদিত হয়, আর সেটা কি করবে, সেটা অন্যান্য দেশের মধ্যে তারা কি করবে, যে রপ্তানি করবে। কিন্তু তখন একজনের নাম তোমাদের মনে রাখতে হবে, তিনি হচ্ছেন নেপোলিয়ান। নেপোলিয়ান। এই নেপোলিয়ান কি করতে থাকে, যে নেপোলিয়ান আস্তে আস্তে সেই সময় ইউরোপের সমস্ত দেশগুলিকে অধিগ্রহণ করতে থাকে, তাদেরকে কবজাতে থাকে, এনেক্স করতে থাকে। আর সেই সময়ে নেপোলিয়ান কি করতে থাকে, যে ইউরোপের প্রত্যেকটি দেশকে অধিগ্রহণ করতে করতে তার এখন লক্ষ্য হচ্ছে ব্রিটেনকে অধিগ্রহণ করা। ঠিক আছে? তাহলে ইউরোপের অনেকগুলি দেশকেই কি করে দেয়, যে নেপোলিয়ান অধিগ্রহণ করে। আর তারপরে নেপোলিয়ান একটা অর্ডার জারি করে যে ব্রিটেনের সঙ্গে ইউরোপের যে দেশগুলি আছে সেই দেশগুলি ব্রিটেনের সঙ্গে কোনো বাণিজ্যিক সম্পর্ক রাখবে না, অর্থাৎ না রপ্তানি করবে না বা আর কি আমদানি করবে, যে কোনো বাণিজ্য চলবে না ব্রিটেনের সঙ্গে। তাহলে যেহেতু ব্রিটেনের মধ্যে এত কলকারখানা স্থাপিত হয়েছে আর সেখানের মধ্যে প্রচুর পরিমাণে দ্রব্যাদি উৎপাদিত হচ্ছে খুব অল্প সময়ের মধ্যেই, শিল্প বিপ্লব মানে কি, আর কি অত্যাধুনিক যন্ত্রপাতি যেখানে আছে, যেই দেশের মধ্যে কলকারখানা বড় বড় অত্যাধুনিক আর কি যন্ত্রপাতি আছে, সেখানে খুব কম সময়ের মধ্যে অনেক দ্রব্যাদি উৎপাদন করা যায়, আর সেটা বিভিন্ন দেশের মধ্যে রপ্তানি করে তারা কি করে যে মুনাফা লাভ করে। কিন্তু যদি ইউরোপে দেশের ইউরোপীয় দেশগুলির সঙ্গেই কিন্তু ব্রিটেনের প্রধান বাণিজ্য চলতো, তাহলে সেই ইউরোপীয় দেশের সঙ্গেই কিন্তু ব্রিটেনের বাণিজ্য এখন বন্ধ হয়ে যায় নেপোলিয়নের কারণে। কারণ নেপোলিয়ন ইউরোপে কবজা করতে থাকে আর কবজা করে অর্ডার জারি করে দেয় যে কোনো বাণিজ্য চলবে না। তারপরে কি হয় যে ব্রিটেনের যে মার্চেন্টরা ছিল অর্থাৎ ব্যবসায়ীরা ছিল, তখন সেই ব্যবসায়ীরা কি করে, তারা সংকটের মধ্যে পড়ে যে তাদের দ্রব্যাদি উৎপাদিত হচ্ছে কিন্তু তা বিক্রি করার জন্য কোনো দেশে, ইউরোপের দেশে তো আর কি রপ্তানি বন্ধ তখন। তাহলে তার ফলে কি হয় যে ব্রিটেনে একটা আইন জারি করে এই আইনে যে না, ভারতে এখন শুধু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি না, অন্য কোম্পানিদেরও কি করতে হবে, অন্য কোম্পানিরাও এবার ভারতে আসতে পারবে। কারণ ইউরোপে তো বন্ধ, ইউরোপের রাস্তা বন্ধ করে রেখেছে নেপোলিয়ান। তাহলে এখন যেহেতু ভারতেরও রাস্তাও বন্ধ করে রেখেছিল ব্রিটেন, কারণ ব্রিটেনের ভারতের মধ্যে শুধু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া অর্থাৎ মনোপলি ছিল। তারপরে দেখা গেল না যে যেহেতু ইউরোপের সঙ্গে বাণিজ্য চলছে না, ব্রিটেনের আর কি ব্রিটেনের যে অন্যান্য ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছে না, বাণিজ্য করতে পারছে না, তার জন্য ভারতের সঙ্গে আর কি ভারতের মধ্যে অন্যান্য ব্রিটেন থেকে যে ব্যবসায়ীরা তারা আর কি বাণিজ্য করতে পারবে। তাহলে এর জন্য একটা রাস্তা খুলে দেয়, ঠিক আছে। কিন্তু চা, আফিম এবং চীনের সঙ্গে বাণিজ্যের ক্ষেত্রে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্তৃত্ব কিন্তু স্থাপিত তখনও ছিল। তাহলে এই যে আইনের মধ্যে, এই আইনের মধ্যে অতটা কোনো কিছু পরিবর্তন হয় না, এটাই একটা বড় পরিবর্তন করা হয় যে একচেটিয়া ব্যবসা বাণিজ্যকে আর কি বন্ধ করা হয়, ঠিক আছে। আর এই আইনে আরেকটা কথা বলা হয় যে এখানের মধ্যে প্রতি বছর প্রতি বছর এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি করবে যে এক লক্ষ টাকা করে, এক লক্ষ টাকা প্রতি বছর খরচ করবে কোথায়? শিক্ষা ব্যবস্থায় ভারতের। তাহলে এক লক্ষ টাকা প্রতি বছর খরচ করবে, ঠিক আছে। তাহলে এই আইনে বলা হয় যে এক লক্ষ টাকা প্রতি বছর খরচ করবে ভারতের শিক্ষা ব্যবস্থায়, এডুকেশন সিস্টেমে। আর তাছাড়াও একটা এখানে এই আইনে বলা হয় যে আগে কিন্তু ইউরোপের কোনো নাগরিক, ঠিক আছে, যারা ভারতে বসবাস করে তাদেরকে নিয়ে কিন্তু আদালত, ভারতের আদালত কিন্তু কোনো রায় দিতে পারতো না। কিন্তু এই আইনটি পাশ করার পরে ইউরোপীয় কোনো ব্যক্তি যদি ভারতে বসবাস করে তাহলে সেই ব্যক্তিদেরও কিন্তু বিচার ভারতের আদালতে কিন্তু হয়ে থাকবে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে ইউরোপীয় ব্যক্তিরা, ঠিক আছে, ইউরোপীয় ব্যক্তিদেরও ভারতীয় ব্যক্তিরাও ভারতীয় আদালতের দায়রায় আসে। ঠিক আছে, তাহলে এবার থেকে কোনো ব্যক্তি যদি ভারতের মধ্যে থাকে ইউরোপীয়, তাহলে তাদের বিচারও কিন্তু ভারতীয় আদালতে হতে পারে। এই আইনের মধ্যে আরেকটা কথা বলা হয়, সেটা হচ্ছে যে খ্রিস্টান মিশনারি আছে, সেই খ্রিস্টান মিশনারি কি করতে পারবে যে ভারতে এসে তাদের ধর্ম প্রচার কিন্তু করতে পারবে, এই আইনে এটাও বলা হয়। ঠিক আছে, তাহলে এই অ্যাক্টটা কিন্তু কুড়ি বছরের জন্য এক্সটেন্ড করা হয়। ঠিক আছে, কুড়ি বছরের জন্য। কুড়ি বছর পরে আবার একটা আইন পাশ হয়, সেটা হচ্ছে charter act charter act eighteen thirty three. এই charter act eighteen thirty three এটা আমি নেক্সট ভিডিওতে আলোচনা করবো। ঠিক আছে, তাহলে আজকে এটা আলোচনা করলাম, আর তার আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে regulating act seventeen seventy three আর Pitt's India act seventeen eighty four. সেই ভিডিওটা দেখবে, একটা ভিডিওতেই সব আলোচনা করেছি, তোমরা ভালো মতো বুঝবে ওই ভিডিওটা, খুব ওখান থেকেই কিন্তু বেশি কোশ্চেন আসার সম্ভাবনা। ঠিক আছে, তাহলে তারপরে এই ভিডিওতে এটা আলোচনা করব। তাহলে এইটিন থার্টিন তার কুড়ি বছর পরে, কুড়ি যোগ করে দেখো, কুড়ি যোগ করলে এটা আসে আঠারোশো তেত্রিশ। ঠিক আছে, তাহলে এরপরেও আবার কুড়ি বছর পরে আরেকটা আসে, যেটা হচ্ছে charter act eighteen fifty three, সেটাও আলোচনা করবো। ঠিক আছে, তাহলে নেক্সট ভিডিওতে এই একটা আলোচনা করব, আর তারপরে ভিডিওতে charter act eighteen fifty three এটা আলোচনা করবো। ঠিক আছে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।